আপনি কি জানেন যমুনার চরে আছে এমন একটি মোষের বাতান, যেখানে ১৪ জন মানুষ প্রতিদিন ভোর থেকে রাত ১২টা পর্যন্ত অবিরাম পরিশ্রম করে? এই ভিডিওতে আপনি দেখবেন মহিষ আর গরুর দুধ দোয়ানো, কাশবনে চড়ানো, নদীতে গোসল করানো আর রাতভর টাটিতে তাদের দেখভাল। চলেন দেখে নেই যমুনার চরের মোষবাতানের অজানা একদিনের গল্প, যা আপনি আগে কখনো দেখেননি। যমুনার চরের নির্জন ভোর, দূরে আকাশে হালকা লাল আভা, আর সেই ভোরের আলো উঠতেই যমুনার চর ধীরে ধীরে জীবন্ত হয়ে ওঠে। চরের নিস্তব্ধতার মাঝেই জেগে ওঠে মোষের বাতান, আর সেখানে কর্মরত ১৪ জন রাখালের লম্বা দিনের শুরু। এখানেই তাদের ঘর, এখানেই তাদের জীবন। আজ আমরা দেখব একটি মোষবাতানের সকাল থেকে রাত পর্যন্ত পুরো একদিন। টাটির ভেতরে থাকা রাখালদের চোখ খুলতেই প্রথম কাজ, সারাদিন ভর মোষগুলো যা খেয়েছে তার হজম হওয়া খাবার, লাদা, উচ্ছিষ্ট পরিষ্কার করা। মোষের শরীর পরিষ্কার, টাটি পরিষ্কার। নতুন দিনের জন্য পুরো বাতানটাকে গুছিয়ে নেওয়া। কারো হাতে পানি, কারো হাতে বল্লম, কারো হাতে কোদাল। কারো মুখে কথা নেই, শুধু কাজ আর কাজ। কারণ এটাই তাদের প্রতিদিনের রুটিন।
একদল রাখাল তখন নতুন দিনের খাবার প্রস্তুত করছে। গুঁড়ো ভুসি, খৈল, ঘাস সব মিশিয়ে তৈরি করা হচ্ছে মহিষের খাবার। মহিষের জন্য আলাদা, গরুর জন্য আলাদা খাবারের ব্যবস্থা। এরপর শুরু হয় দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, দুধ দোয়ানো। সূর্যের আলো একটু জোরালো হতেই তারা দুধ দোয়ানোর প্রস্তুতি নেয়। প্রথমে মহিষগুলোকে জায়গায় দাঁড় করানো হয়। একদিকে বড় বড় মহিষ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, অন্যদিকে গরুগুলো প্রস্তুত। এরপর দুধ দোয়ানো শুরু। রাখালরা দক্ষ হাতে দুধ দোয়াচ্ছে। গরম গরম দুধের শব্দ, টাটির ভেতরের সকালের ব্যস্ততা, সব মিলিয়ে অন্যরকম অনুভূতি। এটাই তাদের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। এটাই তাদের প্রতিদিনের উপার্জন, তাদের জীবনের ভরসা। দুধ দোয়ানো শেষ হলে শুরু হয় মহিষ ও গরুগুলোকে ভুসি প্লাস ঘাস মিশ্রিত খাবার খাওয়ানোর পালা। গুঁড়ো ভুসি আর খড় একসাথে মিশিয়ে প্রস্তুত খাবার দেওয়া হয় প্রতিটি মোষ আর গরুকে। মহিষ ও গরুগুলো নিশ্চিন্তে দাঁড়িয়ে খাবার খাচ্ছে। এর পাশেই দাঁড়িয়ে আছে রাখালরা। ভালোবাসা, দায়িত্ব আর অভ্যেসের মিশ্রণে মহিষগুলোর খাবার শেষ। এখন রাখালদের নিজের খাবার পালা। তারা নিজেরাই খাবার তৈরি করে। তাদের খাবার খুব সাধারণ: ভাত, আলুর ভর্তা, ডাল আর মাঝে মাঝে ছোট মাছ। খাওয়া শেষে সবাই কিছুক্ষণ বিশ্রাম নেয়।
মহিষ ও গরুও বিশ্রাম নেয়। নদীর বাতাস, সবুজ চর, সামনে শান্ত মহিষগুলো, একটা অদ্ভুত শান্তির দৃশ্য। এরপর ব্যাপারীরা নদী পার হয়ে নৌকো নিয়ে আসে দুধ কিনতে। রাখালরা দুধের ড্রামগুলো নৌকোয় তুলে দেয়। একদম গ্রাম বাংলার পুরনো লেনদেনের দৃশ্য। এখানেই তাদের উপার্জন। দুধ বিক্রি শেষের পর শুরু হয় দিনের সবচেয়ে কষ্টের কাজ, মহিষগুলোকে কাশবনে নিয়ে যাওয়া। ড্রোন শটে দেখতে অসাধারণ লাগে। সবুজ কাশবনের ভিতর কালো মহিষের সারি। গরম রোদে রাখালরা দুই দিকে মহিষগুলোকে চড়াতে নিয়ে যায়। কাশবনে পৌঁছেই মহিষগুলো শুরু করে ঘাস খাওয়া। সামনে বিস্তীর্ণ চর, ঘাস খেতে খেতে মহিষগুলো হাঁটছে নদীর কিনারা ধরে। এই সময়টা সবচেয়ে সুখকর। মোষগুলো খায়, পানির ধারে বিশ্রাম নেয়, আর রাখালরা দূরে বসে দেখাশোনা করে। ঘাস খাওয়া শেষে মহিষগুলোকে টাটির দিকে নদীর পাশে আনা হয়। এবার গোসলের জন্য মোষগুলো ধীরে ধীরে পানিতে নামে। পানিতে ছাপ ছাপ ধ্বনি, সূর্যের আলোয় ঝিকিমিকি পানি, দৃশ্যটা চোখ জুড়ানো। মহিষ ও গরুগুলো আনন্দে পানিতে গা ভেজায়, রাখালরা গামছা দিয়ে ঘষে ঘষে ধুয়ে দেয়। পানি ছেটানোর শব্দ, মহিষের ডাক আর যমুনার ঢেউ, এক অন্যরকম শান্তি।
আবার অনেক সময় রাখালরা মহিষদের উপর রাগান্বিত হন, আবার ভালোবাসেন। মানুষ আর পশুর এই সম্পর্কটা নদীর মতোই সহজ সরল। মহিষ ও গরুগুলোকে গোসল শেষে আবার কিছুক্ষণ মাঠে ঘাস খাওয়ানো হয়। ঠান্ডা বাতাস আর নদীর পানি পাশে, এটা তাদের দ্বিতীয় খাওয়ানোর সময়। সূর্য ঢলে পড়লে রাখালদের ব্যস্ততা আবার বাড়ে। মহিষগুলোকে লম্বা সারি করে টাটিতে ফিরিয়ে আনা হয়। এখানেই মহিষ ও গরুগুলো রাত কাটায়। রাখালরা তাদের ঘুমানোর প্রস্তুতি, ঘাস বদলায়, পানি দেয়, দড়ি বাঁধে, খাবার ঠিক রাখে, নিরাপত্তা দেখে। ধীরে ধীরে পুরো বাতান শান্ত হয়ে আসে। মহিষ ও গরুগুলো নিশ্চিন্তে শুয়ে পড়ে। ধীরে ধীরে চর জুড়ে নেমে আসে অন্ধকার। এরপর আবার শুরু হয় রাখালদের রাতের প্রস্তুতি। রাখালরা একসাথে রান্না করে। সাধারণ খাবার হলেও তাদের কাছে এটাই দিনের শেষ শান্তি।
কেউ পাতিল পরিষ্কার করছে, কেউ কাঠ কেটে চুলা ধরায়। তাদের এই রান্নার পাশাপাশি তারা গল্পগুজব সারিয়ে নেয়। শীতের রাতে চুলার আগুন চারপাশ উষ্ণ করে দেয়। ভাত রান্না হয়। রান্না শেষে তারা ভাত খেয়ে নেয় সবাই। বাকি খাবার রেখে দেওয়া হয় পরের দিনের সকালের জন্য। তারপর তারা ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে। নদীর বাতাস, দূরে চরের শব্দ, সব মিলিয়ে এক নিস্তব্ধ রাত। মহিষগুলো একে একে ঘুমিয়ে পড়ে। রাখালদের কেউ কেউ এখনও বাইরে বসে পাহারা দেয়, আবার কেউ গভীর ঘুমে ঢলে পড়ে। যমুনার হাওয়া, কাশবনের সোদা গন্ধ আর দূরে ঝিঁঝি পোকার ডাক, সব মিলিয়ে দিনের শেষ মুহূর্ত। এভাবেই দিনের পর দিন একই সাইকেলে ঘুরতে থাকে তাদের জীবন। কাজ, পরিশ্রম, দায়িত্ব আর শান্তি। যমুনার চরের এই মোষবাতানের জীবন চরের মানুষের ঘাম, শ্রম আর ভালোবাসায় গড়ে ওঠা এক বাস্তব গল্প। যদি আপনাদের এই বাস্তব জীবন গল্প ভালো লাগে, তাহলে আমাদের লাইফ বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও পেতে পাশে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।